Hello guys, welcome back to my channel. তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালোই আছো। আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আগের ভিডিওর নেক্সট পার্ট। তো তোমরা সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর আমাকে ফুল ফুল সাপোর্ট করো। যারা নতুন দর্শক বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওতে যাকে দেখতে পারছো সেটা হচ্ছে আমার মাসি, ছোট মাসি, যে এই সমস্ত রকম আইটেম আমার জন্য রান্না করেছে একা হাতে, তো আমাকে খাওয়াচ্ছে। দেখতেই পারছো প্রত্যেকটা আইটেম দারুণ দারুণ রান্না করেছিল। তো আমি তো খেতে খেতে আমার পেট পুরো ফুল হয়ে গেছিলো, তাও কষ্ট করে খাওয়াচ্ছিল জোর করে। তো তারপর কি করলাম জানো, আমার ভাইকে আমার সঙ্গে নিয়েছিলাম, মানে যে আমার মাসির ছেলে, তাকে সঙ্গে করে নিয়ে তারপর খেলাম সমস্তটুকু। শুধু এখানেই শেষ নয়, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমার মাসির বাড়ির সাইডেই ছিল খুব সুন্দর ঘোরার জায়গা, গেস্ট হাউস, সাইডে নদী, তার ওই পাশে ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্য। সেখানে গিয়ে কি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চোখ রাখো আমার ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো কি আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে এত খাবার খাচ্ছি সেটা তো দেখছো, তোমাদের কি লোভ হচ্ছে? আর যদি সেটা হয়ে থাকে তাহলে তোমরাও যাও, বিয়ের প্রস্তুতি নাও। তো আমি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়েই পড়েছি, দেখতে পারছো। তোমরা চোখ রাখো আমার ভিডিওর দিকে, আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। বিভূতিভূষণ অভয়ারণ্য খুব শীঘ্রই দেখবে তোমরা, সাইডে নদী আছে। তোমরা এখানে যে ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখতে পারছো, এইগুলো হচ্ছে গেস্ট হাউস। আরও ভেতরে আমি তোমাদের দেখাবো ভেতরে কি কি আছে। সম্পূর্ণ জায়গাটা খুব খুব সুন্দর।